আমরা সবাই সুন্দরবন দেখেছি। সুন্দরবনের মধ্যে বন্য প্রাণী খোলা আকাশের নিচে দিন কাটাতে হয়। প্রাকৃতিক নিয়মে খোলা আকাশের বর্ষা, রৌদ্র, ঝড়, নদীর জোয়ারের জল সব কিছুই তাদের মানিয়ে লড়াই করতে হয়, তাদের বেঁচে থাকার লড়াই। জীবনটা বড় কঠিন। নিজে নিজেকে খাবারের সন্ধান করতে হয়। প্রতিটি মুহূর্তে তাদের প্রাণের ঝুঁকি। শীতের সময় খোলা আকাশের নিচে ঠান্ডা বাতাস বয়ে চলেছে। ওদের মধ্যে একে অপরের মেরে খেয়ে নেওয়ার প্রবণতা আছে, তবুও বেঁচে থাকার জন্য কঠিন লড়াই। তোমাকেও বাঁচতে হবে, তোমাকেও লড়তে হবে, কঠিন লড়াই। তুমি তো মানুষ, তোমার বুদ্ধি আছে, বিবেক আছে। বন্য প্রাণী এতগুলি বিপদ নিয়ে লড়াই করতে পারে, তুমি কেন পারবে না? সময়ের সঙ্গে লড়তে শেখো, একটি উপায় ঠিক হবে, তোমাকেও পারতে হবে। মনকে শক্ত করে সংকল্প করো। দৃষ্টিভঙ্গি নিশানায় রেখে পরিশ্রমের মধ্য থেকে দক্ষতা অর্জন করতে হবে। দক্ষতা না থাকলে তুমি বাধাকে প্রতিহত করবে কি করে? ছলনায় পথ দেখিয়ে নেওয়া যায়, কিন্তু সেই পথে হাঁটবে কি করে তোমার যদি দক্ষতা না থাকে? তোমার মধ্যে আগুন আছে, সেই আগুনটাকে জ্বালাতে হবে তোমাকে। যেটা তুমি করতে চাও সেটি নিয়ে সংকল্প করো। একটি আগুন দরকার, মনের মধ্যে গেঁথে নাও আর গর্জে ওঠো। তোমাকে যে পারতে হবে। ঝড় তুফান পাড়ি দিয়ে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে হবেই। এটিই তোমার সংকল্প।